শ্রী চৈতন্য ঈশ্বরম শ্রী গুরুদিন তারে। তা আমি এখানে উপস্থিত আমার জ্যেষ্ঠ গুরুভ্রাতাদের আশীর্বাদ কামনা করি, বিশেষত পূজ্যপাদ বেণুধারী প্রভুর, যিনি ওখানে আমাকে সামনে বসে আশীর্বাদ দিচ্ছেন, এবং সমগ্র বৈষ্ণবদের কাছে আমি আশীর্বাদ প্রার্থী। মুখম করতি বাচালম পঙ্গুর লঙ্গায়তে গিরিম। সাধু বৈষ্ণব এবং ভগবানের কৃপাতেই একজন ব্যক্তি সে শক্তি পায় কথা বলার, একজন এবং মূক ব্যক্তি কথা বলতে পারে এবং বধির ব্যক্তি শুনতে পারে, এবং পঙ্গু যে চলতে পারে না সে গিরিকেও লঙ্ঘন করতে পারে। তা আমি সবাইকে অভ্যর্থনা জানাই যে তোমরা আজকে সবাই এখানে সময় করে উপস্থিত হতে পেরেছো, এবং আমার দেখে আনন্দ হচ্ছে যে সময়ের আগেই সবাই এসে গেছে। এটা একটা বিশেষ ব্যাপার। ভারত আর বিশেষত বাংলাদেশের একটা খুব সুনাম আছে। সে সুনামটা হচ্ছে ঠিক সময় কোনো কিছু না শুরু করা। ভারতবর্ষে এটা খুব প্রকট। তা একজন বিদেশি ভারতবর্ষে এসেছেন আর উনি একদম বিরক্ত হয়ে গেছেন, ক্লান্ত হয়ে গেছেন যে যে ট্রেনে উনি উঠতে যান সেই ট্রেনই লেট করে বা দেরিতে চলে। তো উনি একদিন খুব রেগে গিয়ে টিকিট কাউন্টারে গিয়ে টিটিকে জিজ্ঞেস করছেন যে এই যে টাইম টেবিলগুলো দেওয়া আছে ট্রেনের, সময় ছাড়ার আর সময় আসার, এগুলো দেওয়ার মানে কি যদি ট্রেন ঠিক সময় না চলে? তখন সে টিকিট চেকার বলছেন যে ওই টাইম টেবিলগুলো দেওয়া হয়েছে কত লেট ট্রেনটা চলছে বোঝার জন্যে। তো একদিন তিনি যখন ট্রেনে উঠেছেন, ট্রেনটা ঠিক সময় ছেড়ে দিয়েছে, একদম বারোটায় ছাড়ার কথা বারোটায় ছেড়ে দিয়েছে। তখন তিনি খুব অবাক হয়ে গেছেন, আরে এই ট্রেনটা ঠিক সময়ে ছাড়লো কেমন করে? পরে জানা গেল ওটা চব্বিশ ঘন্টা লেট ছিল। তো বক্তব্য হচ্ছে যে বর্তমান সময় যদি সঠিকভাবে ব্যবহার করা হয় তাহলে শাস্ত্রে বলা হচ্ছে একজন ব্যক্তির ভবিষ্যৎ খুব উজ্জ্বল হবে। প্রতি বছরের ন্যায় ইস্কন ইউথ ফোরামের চিটাগং থেকে চট্টগ্রাম থেকে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিশেষ যে ঘটনা বা বিশেষ যে বিষয় যেটা যুবক এবং যুবতীদের বিশেষত জীবনের এবং নীতির এবং চরিত্র গঠনের যেটা সহায়ক, সেরকম কোনো বিষয়ের উপরে প্রতি বছর ইস্কন ইউথ ফোরাম এটি আয়োজন করে। এবং আমি আনন্দের সঙ্গে জানাই যে আমি গত চোদ্দ বছর ধরে বাংলাদেশে এই প্রোগ্রাম করছি।
এটা একটা বিশেষ আশীর্বাদ বাংলাদেশের বিভিন্ন বৈষ্ণব এবং মহান তীর্থদের। আজকের এই বিষয়টি বিশেষ বিষয়, আমাকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট দেওয়া হয়েছে, যদিও এটি খুব বড় বিষয়, পাওয়ার অফ স্পিচ, অর্থাৎ কথার শক্তি বা শব্দের শক্তি, বাক্য বাক্যের শক্তি শক্তি। এর জন্যে মূলত বিভিন্ন জায়গায় আমি যে সেমিনার করি সেগুলোতে তিন দিন তিন ঘন্টা তিন ঘন্টা করে ন ঘন্টার প্রোগ্রাম, যেটা ইস্কন ইউথ ফোরামে সিক্স সেশন কোর্স এবং তারপরেও করানো হবে তোমাদের যারা যারা ইচ্ছুক থাকবে। আমি একটা ফুল সিনেমা না দেখিয়ে ট্রেলার দেখাবো আজকে। ট্রেলার মানে বোঝা যায় কি, মানে সিনেমার বিজ্ঞাপন দেব শুধু, এবং সেই সিনেমাটার নাম হচ্ছে পাওয়ার অফ স্পিচ। যদি কথা না থাকতো পৃথিবীতে কোনো কিছুই হতো না। পিতামাতা অপেক্ষা করেন যে তার কোলে যে শিশু রয়েছে, পুত্র বা কন্যা, সে কবে সে কবে কথা বলবে। ছোট ভাই বা বোনের মুখে যখন আদো আদো কথা হয় কেমন লাগে শুনতে? কার কার ভালো লাগে? আমাদের সবার ভালো লাগে, আমাদের সবার ভালো লাগে। যদি কোনো শিশু না কথা বলে বা না কাঁদে, তাকে উল্টো করে জন্মাবার পর পিঠে থাপড়ানো হয় যাতে সে আওয়াজ করতে পারে। আওয়াজের মাধ্যমে, এই শক্তির মাধ্যমে সে শ্বাস নেওয়া শুরু করে। সেটা হচ্ছে তার স্বাভাবিকত্ব, পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার প্রথম পদক্ষেপ। এই শক্তি সম্পর্কে শাস্ত্রে বিভিন্ন স্থানে মহাভারত, রামায়ণ, উপদেশামৃত, চৈতন্য চরিতামৃত, শ্রীমদ্ ভাগবতমে বিশেষ বিশেষ ঘটনা, ইতিহাস পরিলক্ষিত হয়। এটি একটি বিশেষ শক্তি, যে বেশি এটিকে রপ্ত করেছে, ভালোভাবে রপ্ত করেছে বা রপ্ত করে সেটিকে ব্যবহার করছে, বলা হয় সে পৃথিবীকে নিয়ন্ত্রণ করার শক্তি রাখে। অনেক বিষয়, অনেক আলোচনার বিষয়বস্তু রয়েছে, কিন্তু আমি তার মধ্যে কিছু জিনিসকে গ্রহণ করেছি যা আমি আমার গুরুবর্গ শ্রীল প্রভুপাদ, বর্তমান আচার্যবৃন্দ এবং আমার শিক্ষাগুরু দীক্ষাগুরুদের কাছ থেকে যা শিখেছি আমি সেটা তোমাদের সামনে উপস্থাপন করছি। মন দিয়ে যদি তিরিশ মিনিট আমার কথা শোনো, আমার মনে হয় জীবনের অনেক সমস্যার সমাধান তোমরা আজকে পেয়ে যেতে পারবে।
এবং তোমরা তৈরিও হয়ে যাবে যে ভবিষ্যতে যদি কোনো ভুল করার প্রবণতা বা ভুল করা থেকে বেঁচে যেতে পারবে যদি আজকের এই আলোচনা সভাটি ভালো করে মন দিয়ে শোনো। তো আমরা দেখছি যে এটা একটা শক্তি। পাওয়ার অফ স্পিচ কথার অর্থ হচ্ছে কথা বলার শক্তি বা বাক শক্তি। কথা তো শুনতে ভালো লাগে, কিন্তু এমন অভিজ্ঞতাও কম নেই যখন কথা বলেও অনেক বিপদ ডেকে আনে মানুষ। ব্যাঙ কখন ধরা পড়ে? যখন সে গ্যাঙ্গর গ্যাঙ্গর করে, সাপ তখন খায় ওকে। তো সেই জন্য বলা হয় যে খুব সাবধানে এই শক্তিকে কাজে লাগানো উচিত। আমার একটা প্রশ্ন তোমাদের সবার কাছে, আমার ভাই বোনেদের কাছে, কার কার জীবনে এরকম অভিজ্ঞতা আছে তোমাদের যে একটা কথা বলেছি বা কিছু আলোচনা করেছি, বাক বিতণ্ডা করেছি, তারপরে আফসোস করেছি মনে মনে বা কাউকে বলেছি যে আমার এই কথাগুলো না না বললেই ভালো হতো? কার কার এরকম অভিজ্ঞতা আছে? হাত তোলো। Honest, be honest. তো সেই জন্য বলা হয় পৃথিবীতে যত বড় বড় যুদ্ধ হয়েছে তার মূল সূত্রপাত কোথায়? না বাক শক্তির মাধ্যমে। এনাকে চিনতে পারছ? তিনি একটা কারণের জন্য প্রসিদ্ধ, ভালো লেকচার দেওয়ার জন্যে। তিনি এমন লেকচার দিয়েছিলেন যে আমরা জানি যে জার্মানির ইতিহাস কি হয়ে গেছিল। আরেকজন নেক্সট মহান ব্যক্তিত্বের কথা মহাভারতে আসে, তিনি হচ্ছেন দ্রৌপদী। দ্রৌপদীর পাঁচ পাঁচজন স্বামী ছিলেন, তারা বিশেষ যোদ্ধা ছিলেন, তাদের মধ্যে কেউ কারোর থেকে কম নয়। পঞ্চপাণ্ডবের প্রথম কে ছিলেন? দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ আর পঞ্চম। আর ওনাদের পাঁচজনের স্ত্রী কে ছিলেন? এবং পাঁচজনকে নিয়ন্ত্রণ করতেন কে? কিসের মাধ্যমে? বাক্যের মাধ্যমে। তো একবার সুভদ্রা এসেছিলেন দ্রৌপদীর সঙ্গে দেখা করার জন্যে, এবং তিনি বলছেন যে আমি অর্জুনকে সামলাতে সামলাতে হাঁপিয়ে যাচ্ছি, তুমি এই পাঁচজনকে কিভাবে নিয়ন্ত্রণে রেখেছো এবং এত সুন্দরভাবে এদের সঙ্গে সংসার করছো কেমন করে? তখন দ্রৌপদী রমা মহাভারতে বলেছেন যে শুধুমাত্র ভগবানের কৃপায় ভগবান আমাকে একটা শক্তি দিয়েছেন, তার শক্তি সেটি কি? কথা বলার শক্তি।
কিভাবে কথা বলতে হবে। রামায়ণে আমরা দেখি যে কৈকেয়ী শুধুমাত্র দুটো বর চেয়ে দুটো কথা বলে সম্পূর্ণ রামায়ণের পটভূমিকাই পরিবর্তন করে দিয়েছেন। তো সেই জন্যে জড়জগতের ক্ষেত্রেও বলা হয়, WHO world health অর্গানাইজেশনের মতে, চিকিৎসাবিদ্যার মতে, জীবের ঘা সবথেকে বেশি তাড়াতাড়ি সেরে যায়। অন্যান্য শরীরের অঙ্গে যদি ঘা হয় সেটা সারতে যদিও সময় লাগে, কিন্তু জীবের ঘা, জীব যদি গরম জিনিস খেতে গিয়ে পুড়ে যায় না অনেক সময়, একদিনের ভেতরে সেটা ঠিক হয়ে যায়। জীবে যদি ঘা হয় একদিনে ঠিক হয়ে যায় কি দুদিনে ঠিক হয়ে যায়। কিন্তু জীব থেকে যে ঘা তৈরি করা হয় সেটা কিন্তু জীবনে সারে না। জীব থেকে কোন ঘা বেরোয় না কথা। তো সেই জন্যে আজকের আলোচনার বিষয়ে আমরা আলোচনা করব যে কীরকম কথা বলতে হয়, কোথায় চুপ থাকতে হয়, কীরকম কথা বললে শত্রুকে উপরও বিজয় প্রাপ্ত হওয়া যায়, আর কোন কথা বললে মিত্র শত্রুতে পরিণত হয়ে যায়। তো সেই জন্য বলা হয়, বাংলা ভাষায় একটা চলতি কথা আছে, বলা হয় সবথেকে পৃথিবীতে সুখী দম্পতিকে যার পতি হচ্ছে কালা আর বউ হচ্ছে বোবা। তো কেন না, বউ যতই চেঁচাক না কেন স্বামী পরমানন্দে আছেন, কারণ তিনি কানে শুনতে পান না এবং তিনি চেঁচিয়ে যাচ্ছেন কিছু কিছু ফলই হচ্ছে না। তো সেজন্য বলা হয় যে এই জীব হচ্ছে একটি বিশেষ শক্তি সম্পন্ন একটি ছোট্ট ছয় ইঞ্চির বস্তু, যার ভেতরে হাড় নেই। আর যে জায়গায় শরীরে হাড় নেই তার নড়ন চড়নে কোনো অসুবিধা হয় না। অনেকে বলে না, আরে মুখ দিয়েছে বলে কথা বলবো না নাকি, মুখ দিয়েছে কেন ভগবান, কথা বলার জন্যই তো। তো কোনোদিন কেউ শুনবে না যে জীব অনেক কথা বলেছে কিন্তু জীবকে কেউ মাসাজ করছে, জীবটা বার করে, কেউ জীবকে ম্যাসাজ করে, কারণ জীবে ব্যথা হয় না। তো সেই জন্য মানুষ যত ইচ্ছে জীবে কথা বলে। তা একবার দাঁত আর জীবের মধ্যে ঝগড়া লাগে, কার কার মধ্যে ঝগড়া লাগে? তো দাঁত কটা আছে মানুষের প্রাপ্তবয়স্কদের? কটা? বত্রিশটা। তো বত্রিশটা দাঁত একদিন জীবকে বলছে, এই বেশি কথা বলবি না, আমরা বত্রিশ জন মিলে তোকে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলবো, কেটে কেটে টুকরো করে দেবো। এবারে ঝগড়া করছে, কারা করছে? দাঁত। এই বত্রিশ জন দাঁত, আর জীব হচ্ছে একটা। তখন জীব বলছে, আমার সঙ্গে যুদ্ধ করবি না, আমি এমন কথা বলে দেবো যে বত্রিশকে বত্রিশ বাইরে চলে যাবে।
তো এটা হচ্ছে জীবের শক্তি। জীব হচ্ছে এমন একটি বস্তু যা আমাদের শরীরের মধ্যে রয়েছে, এবং সেই কথা বলার শক্তি কীরকম না, কথা হচ্ছে এমন প্রভাবশালী যে একটি ধনুষ থেকে বাণ যেরকমভাবে বেরিয়ে যায়, ঠিক সেই রকম হচ্ছে এই বাক্যবাণ। একবার যদি এই মুখ থেকে কোনো কথা বেরোয়, সেটাকে ঢাকার জন্য যদি ভুল কথা বেরোয়, সেটিকে ঢাকার জন্যে সারা জীবন চেষ্টা করে গেলেও মানুষ কিন্তু মনে রেখে দেয় না, তুমি কিন্তু একবার এই কথা বলেছিলে। তো বক্তব্য এইটাই যে শব্দশক্তি হচ্ছে এই নারী পুরুষের আকর্ষণের থেকেও শ্রেষ্ঠ আকর্ষণ। এবং এই শব্দের প্রতি যদি আমাদের ইচ্ছা থাকে বা আমাদের যদি প্রবল আসক্তি থাকে এই শব্দের প্রতি, এই শব্দ একমাত্র আমাদেরকে হ্যাঁ বাঁচাতে পারে জড়জাগতিক যে কোনো অশান্তি থেকে। তো সেটাও হচ্ছে এক প্রকারের হ্যাঁ পাওয়ার অফ স্পিচ। তো সেজন্য বলা হয় নেক্সট যে যে ব্যক্তি এই শব্দের প্রতি আকর্ষিত, সে কোনোদিন আর জড়জাগতিক কোনো জিনিসের প্রতি অত বেশি আকর্ষণ বা বিমোহিত হতে পারবে না। তো বক্তব্য অনেক কিছু আমরা আলোচনা করলাম, এবার আমরা একটু জিস্ট আউট করি যে বর্তমান সমাজে এই মুহূর্তে স্টুডেন্ট হিসেবে আমাদের কি কি করা উচিত ভবিষ্যতের জন্যে। আজকের এই স্লাইড থেকে প্রথম হচ্ছে থিঙ্ক বিফোর you speak. আমরা চিন্তা করি সব হয়ে যাবার পরে, হায় রে বলে দিলাম, কি হবে, তার জন্য আলাদা গল্প ফাঁদতে হয়। একটা কথাকে ঢাকা দেওয়ার জন্য আরেকটা কথা, আরেকটা কথাকে ঢাকা দেওয়ার জন্য আরেকটা কথা, হ্যাঁ কি না? হরি বল। হ্যাঁ, তো সেই জন্যে আগে চিন্তা করতে হবে। আমি অনেক মহারাজদের দেখেছি আমাদের আন্দোলনের, প্রভুপাদকে দেখেছি, হট করে কিছু বলবেন না, উনি প্রশ্ন করলে অনেকক্ষণ ধরে চিন্তা করে তারপরে সুন্দর করে উত্তর দেবেন, যাতে সেই কথাটা সত্যম প্রিয়ম হিতম হয়। তো সেজন্যে স্টুডেন্ট অবস্থাতেও, যে কোনো অবস্থাতে যারা স্থিতপ্রজ্ঞ ব্যক্তি, তারা খুব চিন্তা করে কথা বলেন। তোমরাও যদি চিন্তা করে কথা বলবে, একটু ভেবে পাঁচ দু সেকেন্ড তিন সেকেন্ড চিন্তা করো, কেউ একটা কথা বলছে, জোকসও করছে, হাসি ঠাট্টাও করছে, বা বি কেয়ারফুল, কারণ একবার যে ঘা যদি দিয়ে দাও সেটা কিন্তু মলম লাগাতে অনেক সময় লেগে যাবে। তার থেকে ভালো হচ্ছে জিহ্বাকে কন্ট্রোল, বাচো বেগম, এটাকে বন্ধ রাখতে হবে। দ্বিতীয়, speak depending on time, place and circumstances. স্থান, কাল, পাত্রের উপর বিচার করে কথা বলা উচিত।
যদি স্থান কাল পাত্রের উপর বিচার করে কথা না বলি, আমরা কিন্তু বিপদ ডেকে আনবো। আবার একটা ঘটনা বলি, এটা সত্যিকারের ঘটনা। একজন দম্পতির খুব অশান্তি হচ্ছে, তো সাইকোলজিস্টের কাছে গেছে। সাইকোলজিস্ট মানে মনস্তত্ত্ববিদের কাছে। তো হাজব্যান্ড গেছে, হাজব্যান্ড গিয়ে বলছে আমাদের এই সম্পর্কটাকে বাঁচাবো কেমন করে? তখন সেই ব্যক্তি, সেই ডাক্তার বলছেন, আপনি কতদিন বউকে সঙ্গে সময় কাটাননি? বলছে অনেক দিন সময় কাটায়নি। তারপর বলছে ঠিক আছে, তো তোমার আজকে একটা কাজ করো, তোমাকে আমি একটা কাজ করতে বলছি। বলছে কি কাজ? যে কিছু ফুলের তোড়া কেন, তোড়া কিনে বউর গায়ে একটু হাত দেবে, পিঠে হাত দেবে, দিয়ে বলবে আমি তোমায় ভালোবাসি, দিয়ে ফুলটা দেবে, দেখবে অনেক ভালো হয়ে গেছে সম্পর্ক। তো এ স্থানকাল পাত্রের বিচার কিচ্ছু নেই। সে বেল টিপেছে, টং টং, বউ দরজা খুলেছে, বউর পিঠে ধামাস করে মেরেছে, দিয়ে মুখের উপরে ফুল ছুড়ে দিয়েছে, দিয়ে বলছে I love you. সেটাই শেষ দিন ছিল ওদের দুবারে দুজনে একসঙ্গে থাকার। তো সেজন্যে স্থান কাল পাত্র হিসাবে আমাদের কথা বলা উচিত। বর্তমান সমাজে একটা পাশ্চাত্যের প্রভাব আসছে, I am what I am, আমি যেরকম আমি সেরকম, it's my life, এটা আমার জীবন, আমি সবার সঙ্গে একভাবে ব্যবহার করব। কিন্তু আমি তোমাদেরকে জিজ্ঞেস করি, সবার সঙ্গে কি এক ব্যবহার করা যায়? এক কথা বলা যায় না? ভেরি গুড, কারণ তোমরা সংস্কৃতিবান ব্যক্তিত্ব। যে কোনো সংস্কৃতিবান ব্যক্তিত্ব কখনো সবার সঙ্গে একরকমভাবে কথা বলতে পারে না, গীতাও সেটা বলে না। এবং সেজন্য স্থানকাল পাত্র হিসেবে কথা বলা উচিত। তৃতীয়, follow the scriptures like Bhagavad Gita, Srimad Bhagavatam and all the etcetera subjects. অর্থাৎ Srimad Bhagavatam, Bhagavad Gita, Nectar of Instruction, এই সমস্ত গ্রন্থে কীরকম কথা বলতে হবে, কার সঙ্গে কথা বলতে হবে, কোন জায়গায় কার্যসিদ্ধি যদি করাতে হয় কীরকম কথা বলা উচিত, কীরকম আদান প্রদান হওয়া উচিত, সব কিছু দেওয়া আছে। শুধু তোমাদের ইস্কন ইউথ ফোরামের সঙ্গে যুক্ত হতে হবে, ব্যাস, হরি বল, আর কিচ্ছু চাই না। বাদবাকি কাজ শ্রীল প্রভুপাদ এবং অন্যান্য ভক্তরা করে দেবে তোমাদের জন্য। Associate with good people who follow the principles of Gita. শুধুমাত্র পড়লেই হবে না, জানলেই হবে না, এমন লোকের সঙ্গে তোমাদেরকে থাকতে হবে বা মিশতে হবে। সঞ্জয় সঙ্গত সংজায়তে কামা, যেরকম লোকের সঙ্গে আমরা মিশবো, যেরকম লোকের সঙ্গে আমরা মিশবো, বন্ধুত্ব স্থাপন করব, তাদের মতো আমাদের স্বভাব হবে। হ্যাঁ কি না?
তো সেরকম যদি ভালো ব্যক্তিত্ব, যাদের নিজেদের জীবনে তারা গীতাকে পড়ছেন, জানছেন, সেরকম ব্যবহার করছেন, তাদের সঙ্গে মিশে তাদের মতো হবো আমরা। আর যদি তাদের সঙ্গে না মিশি, যাদের সঙ্গে মিশলে মন বিক্ষিপ্ত থাকবে, উত্তেজিত থাকবে, তাদের সঙ্গে মিশলে আমি জানি আমাদের কি হবে। সেই জন্যে কীরকম সঙ্গে আমরা আছি, whom we are meeting and talking and associating, কাদের সঙ্গে মিশছি, কাদের সঙ্গে থাকছি, সেটা আমাদের জীবনে অনেক প্রভাব বিস্তার করে। শ্রীল প্রভুপাদ একজন বুড়ো মানুষ সত্তর বছরের ছিলেন, সারা পৃথিবীতে সাতশো মন্দির, হাজার হাজার কোটি কোটি মানুষের জীবন মানুষ পরিবর্তন করে দিয়েছেন এই বুড়ো বাঙালি। হরিবল। শ্রীল প্রভুপাদ কি? শ্রীল প্রভুপাদকে একজন বলছে, প্রভুপাদ আমি একজন ম্যাজিশিয়ানের কাছে গেছিলাম, সে একটা শূন্য থেকে আপেল এনে দিয়েছে। বলছে একটা আপেল শূন্য থেকে? আমি যখন উনিশশো পঁয়ষট্টি সালে আমার প্রচার কার্য করার জন্য কলকাতা থেকে আমেরিকায় আসি, আমার কাছে কিচ্ছু ছিল না, শূন্য। এখন আমার কাছে এতগুলো মন্দির আছে, এই প্রত্যেকটা মন্দিরে শয়ে শয়ে ফ্রিজ আছে, ফ্রিজ, রেফ্রিজারেটর, এবং তার মধ্যে হাজার হাজার আপেল রয়েছে। তো ও তো একটা আপেল বার করেছে, আমি কোটি কোটি আপেল শূন্য থেকে বার করেছি। হরিবল। শ্রীল প্রভুপাদ কি? তো সব থেকে বড় জাদুকর কে? শ্রীল প্রভুপাদ কি? তার সঙ্গের ফলে দেখুন কি হয়ে গেছে। এত সুন্দর সুন্দর পাওয়ার অফ স্পিচ দেওয়ার জন্য মহৎ আত্মাদের তৈরি করেছেন শ্রীল প্রভুপাদ। এবং লাস্ট যেটা হচ্ছে সেটি হচ্ছে purify the mind with good thoughts as words come from it. মন যদি আমরা ভালো চিন্তাধারার মাধ্যমে শুদ্ধ করি, মন থেকেই আসে চিন্তা, চিন্তা থেকেই আসে শব্দ, শব্দ থেকেই আসে কর্ম, কর্ম থেকে অভ্যাস, এবং অভ্যাস একজন মানুষের চরিত্র তৈরি করে। এবং সেই জন্যে সবথেকে বড় যে মন্ত্রের কথা আমি বলছিলাম, যে শব্দের ধ্বনির কথা বলছিলাম, সেটা শ্রীল প্রভুপাদ বলছেন যে আমরা যদি হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে ইতি ষোলশক নাম নাম কলি কলমশ নাশনম, কলিযুগের কলমশ সম্পূর্ণরূপে নির্বাপিত হয় এই শব্দধ্বনির মাধ্যমে। এবং এই হরে কৃষ্ণ মহামন্ত্র যদি কেউ জপ করে, তোমাদের অনেক সময় থাকবে সারা দিনে, যদি এক দু চার মালাও যদি কেউ জপ করে প্রথম অবস্থায়, তার সম্পূর্ণরূপে মন নিয়ন্ত্রিত থাকবে এবং তার ফলে ধীরে ধীরে এই A B C D, A for association, B for books, C for chanting R D for diet, এই চারটের সৎসঙ্গে থেকে আমাদেরও পাওয়ার অফ স্পিচ হবে এবং আমরা দেখব যে সবাই আমাদের কাছে কথা শোনার জন্য উদ্গ্রীব এবং শুধু কথা বলেই আমি অন্যের জীবনে আনন্দ নিয়ে আসতে পারছি। তো খুব কম সময়ের মধ্যে আমি চেষ্টা করলাম এই বক্তব্যটা উপস্থাপন করার।